বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি পিনু কাকার সেই হাইব্রিড বেগুন চাষ দেখাতে। আমরা আগের ভিডিও দিছিলাম, ফুল আসছিল না, ইনশাল্লাহ এই ভিডিও দেখুন, এই যে ফুল আসা শুরু হয়েছে। আর এই ফুলের সাথে আস্তে আস্তে করে প্রত্যেকটা গাছে বেগুনের ফল চলে আসবে। এখন আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে ফুলের সংখ্যা প্রত্যেকটা গাছে। দেখুন ছোট ছোট আকারে ফুলের সংখ্যা ভরে যাচ্ছে। দিন যাবে আর এগুলো বৃদ্ধি পেতে থাকবে। তো এই হাইব্রিড বেগুন চাষে প্রচুর কষ্ট হয়, প্রতিনিয়ত এর পেছনে পরিশ্রম দিতে হয়। তো একদম রেগুলার স্প্রে করা লাগে ঔষধ নিয়মিত। গাছের পিছনে এক কথায় 24 ঘন্টা সময় দেওয়া লাগে, এরকম একটা অবস্থা। তো যারা বেগুন চাষি তারা তো বোঝে না, যারা চাষ করেন না, বাজার থেকে কিনে খান, 50 টাকা, 100 টাকা, 60 টাকা, 30 টাকা, 20 টাকা হলে 1 কেজি বেগুন পাওয়া যায়, তাদের বিষয়টা আলাদা। তারা যদি ভিডিও দেখে থাকেন তো বুঝতে পারবেন আসলে কত কষ্ট করে একজন চাষি এই বেগুন চাষ করে, হাড় ভাঙা পরিশ্রম করে চাষ করা লাগে। তো তার আলোকে আমি আজকে এই ভিডিওটা দেখাতে চলে আসছি পিনু কাকার সেই হাইব্রিড বেগুন চাষ পদ্ধতি 2025 সালের। মাশাআল্লাহ, গাছগুলো খুব সুন্দর হচ্ছে, দিন দিন ফুল আসা শুরু করেছে, দুটো একটা ফল আসছে। পারলে আমি ভিডিও দেখাই দেবো, সঙ্গে থাকবেন। আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো মোটামুটি এইখানে দেখুন পানি দেওয়ার জন্য গাছে একটা কুয়া কাটা আছে, পানি ভর্তি আছে। এইখান থেকে পানি নিয়ে রেগুলার গাছে দেওয়া হয়। পাশাপাশি পিনু কাকার ছোট ছেলে আলামিন ভাইয়া আছে, এখন খেতে স্প্রে করতেছে। ভাইয়া, নিয়মিত কি স্প্রে করা লাগে গাছে?
নিয়মিত স্প্রে করা লাগে।
ও, একদিন বাদ যাবে না, তাই না?
না, সপ্তাহে দুইবার স্প্রে করা লাগবে প্রতিটা
গাছে সপ্তাহে দুইবার, তাই তো?
একবার 3 দিনের মাথায় একবার, আর একবার 4 দিনের মাথায় একবার, 7 দিনে দুইবার।
7 দিনে দুইবার করা লাগবে, তাই তো স্প্রে?
7 দিনে দুইবার করা লাগবে।
আর সার রেগুলার দেওয়া লাগে নাকি?
সার সপ্তাহে একবার, সপ্তাহে একবার দেওয়া লাগবে।
সারও সপ্তাহে একবার, তাই তো? ও, আর
এখন ফল আসার মুখে, এখন সপ্তাহে একবার করে লাগবে।
ও, আর পানি কি রেগুলার দিয়ে লাগে নাকি 2-3 দিন পরে পরে?
পানি সপ্তাহে 2 দিন 3 দিন পানি দেওয়া লাগে।
ড্রেনের ভিতর দিয়ে মানে পুরো বাসায় দিয়ে হয়?
না, শুধু ড্রেনটা ভরে দিতে হবে।
ড্রেন ভরে দিলেই গাছে ও, গাছে প্রত্যেকটা হয়ে যাবে, তাই তো?
সপ্তাহে 2 দিন 3 দিন পানি দিতে হবে। হ্যাঁ, যাতে রসটা থাকে, নিয়মিত রস থাকে, রসটা টান না ধরে।
ও, বুঝতে পারি, গাছের গোড়া যাতে শুকোয় না যায় একদম, তাই তো?
হ্যাঁ, গাছের গোড়া শুকালে সমস্যা, গাছের গোড়াটা শুকনো থাকবে, ড্রেনটা ভিজা থাকবে।
ও, বুঝতে পারছি। দর্শক, এই যে গাছের গোড়াটা শুকনো থাকবে, কিন্তু এই ড্রেনটা এই যে ভিজে দেখেন, এই ভিজে থাকবে এরকম, তাহলে গাছে কোনো সমস্যা হবে না।
গাছের গোড়াটা ভিজা থাকলে গাছের রোগ বালাই হয়, পোকা লাগে। গাছের গোড়া শুকনো থাকবে, ড্রেনটা শুধু ভিজে থাকবে।
ড্রেনে ভিজে থাকবে, যতটুকু
ড্রেন থেকে পানি, সার এগুলো খাবে।
গাছে খাবে, তাই তো? গাছ এইভাবে বৃদ্ধি পাবে, ফলও বৃদ্ধি পাবে, ফলনও বৃদ্ধি পাবে। দর্শক, আমরা কথা বলছিলাম আলামিন ভাইয়ের সাথে, স্প্রে করতেছে বেগুন গাছে, নিয়মিত স্প্রে করা লাগে সপ্তাহে 2 দিন না? সপ্তাহে 2 দিন স্প্রে করা লাগে। এই দেখেন একটা ফল দেখাচ্ছি, ছোট একটা ফল এই যে আসছে, মাশাআল্লাহ ফুল আসছে। হয়তো 1 মাস পরে প্রত্যেকটা গাছে ফল ভরে যাবে এইখানে, যার জন্য আমি আপনাদের দেখাতে আসছি। টোটাল কতদিন বয়স হয়েছে আলামিন ভাইয়া গাছের?
টোটাল লাগানো হয়েছে 2 মাস,
হ্যাঁ, 2 মাস হয়ে গেছে না?
2 মাস হয়ে গেছে।
ও, তো ঠিক আছে, আর 1 মাস পরে ফুল ফল পাওয়া যাবে, তাই তো?
আর 1 মাস পরে আশা করা যায় ফুল ফল আসবে প্রতিটা গাছে।
প্রত্যেকটা গাছে হ্যাঁ আসবে। হ্যাঁ,
আর 1.5 মাসের মাথায় পুরো গাছ থেকে তোলা যাবে।
ও বুঝতে পারছি, ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম পিনু কাকার ছোট ছেলে আলামিন ভাইয়ের সঙ্গে। অল টাইম এই গাছের পিছনে সময় দেয়। আসলে এক কথায় মা যেমন একটা সন্তানকে আগলে রাখে বুকের ভিতরে, সেইভাবে আলামিন ভাইয়া কিন্তু নিয়মিত পরিশ্রম করে যাচ্ছে হাড় ভাঙা এই বেগুন গাছের পিছনে। আগে অনেক আগে ভিডিও দিছিলাম আমার চ্যানেলে, আপনারা জানেন যে প্রচুর কষ্ট এই আইরেট বেগুন চাষে। তো মাশাআল্লাহ যদি বাজার ভালো পায় 2025 সালে হয়তো পিনু কাকা টাকার মুখ চোখে দেখতে পারবে, আমরা সেটা দোয়া করি। কিন্তু 2024 সালে অনেক টাকা লস খাইছিল, আমি ভিডিও দিছিলাম, আপনারা অনেকেই দেখেছেন, দুঃখ প্রকাশ করেছেন। তো সবাই দোয়া করবেন যেন 2025 সালে পিনু কাকার সেই আগের যে লসটা 2024 সালের সেটা যেন ফুসায় যায়, আল্লাহ সেটা করুক, আমরা চাই। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। দেখাচ্ছিলাম সেই আইরেট বেগুন চাষ পিনু কাকার। তো আপনাদের ফল দেখাতে চাইছিলাম, আমি একটা গাছের ফল দেখাবো আপনাদের। কোথায় যেন দেখছি ফল আসতেছে গাছে, সঙ্গে থাকুন আপনারা। আলামিন ভাইয়া ওই পাশে কীটনাশক মারতেছে গাছে, সপ্তাহে 2 বার মারা লাগে।
দর্শক, পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব না। তো দেখুন, এই প্রত্যেকটা গাছের গোড়ায় কাঠি আছে, এই লাঠি প্রত্যেকটা গাছে এই কাঠি দেওয়া লাগবে। কাঠি দিয়ে বেঁধে দেবে যাতে বাতাসে গাছগুলো ভেঙে না যায়। জুম দিয়ে দেখাচ্ছিলাম। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা করি। আমরা ভিডিওর শেষ মুহূর্তে ফল দেখাতে চাইছিলাম, কোন জায়গায় যেন দেখছি সেটা আর খুঁজে পাচ্ছি না। যাই হোক।